হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার প্রিয় ভাইয়েরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। শুরুতে একটি কথা বলে রাখি, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ছোট্ট একটি ভিডিও হতে চলেছে। তার কারণ হচ্ছে প্রচণ্ড গরম কিন্তু চলছে এখন। এই গরমে তোমরা ব্রয়লার ফার্ম এবং ব্রয়লার ঘরকে কিভাবে ঠান্ডা রাখবে, কম খরচে কিভাবে ঘরটাকে ঠান্ডা রাখা যায়। ঘর ঠান্ডা না থাকলে কিন্তু broiler heat stroke, broiler stroke হয়ে মারা যাবে, গলায় দানা আটকে মারা যাবে। মূল কারণ হচ্ছে ঘরটা ঠান্ডা কীভাবে তোমরা রাখবে। আমরা সকলেই কিন্তু ঘরে ফ্যান লাগিয়ে থাকি, জায়গায় জায়গায় প্রচুর সিলিং ফ্যান, স্ট্যান্ড ফ্যান আমরা বসিয়ে দিই, কিন্তু কম খরচে কম ফ্যান দিয়ে কিভাবে ঘরটাকে ঠান্ডা রাখবে এই বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। পুরো ভিডিওটির সঙ্গে থাকো, পুরো ভিডিওটি দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে চ্যানেলের যে কোনো একটি ভিডিও আপনার কাজে লেগে যাবে এবং তোমাদের কাজে লেগে যাবে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। কে কীভাবে ফ্যান লাগায় আমার জানা নেই, তবে আমি আজকে তোমাদের দেখাবো কিভাবে ফ্যান লাগালে ঘরে হাওয়া বেশি দেবে এবং ঘরটা ঠান্ডা রাখবে। তো চলো বেশি দেরি না করে ফ্যান লাগানোর সিস্টেমটা দেখে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ আমি খুঁটিতে ঠিক এইভাবে ফ্যান লাগিয়েছি। এইভাবে ফ্যান লাগালে কিন্তু সুন্দর হাওয়া দেয় এবং সম্পূর্ণ ঘর ঠান্ডা রাখে। দেখতে পাচ্ছ একটি খুঁটি বাদ দিয়ে একটি খুঁটি বাদ দিয়ে আমি এইভাবে ফ্যান লাগিয়েছি। কিন্তু এইভাবে ফ্যান লাগালে অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, মুরগি মারা যাবে, মুরগি কাটবে, রিস্ক হতে পারে, শরীরে লাগতে পারে। তবে দেখতে পাচ্ছ ফ্যান লাগিয়ে আমি নিচে কিন্তু নেট লাগিয়ে দিয়েছি কিছু বাঁশের সাহায্যে। আমি এই লোহার নেটটা লাগিয়ে দিয়েছি, তাতে কিন্তু ব্রয়লার গেলেও এখানে কাটা যাবে না। তাই তোমরা এইভাবে ফ্যান লাগাতে পারো এবং এইভাবেই ফ্যান লাগানো প্রয়োজন। সিলিং ফ্যান উপরে ঝুলিয়ে দিলে হাওয়া বেশি দিচ্ছে না, কারণ প্রচণ্ড গরম, কারেন্ট ভোল্টেজ কম। এইভাবে ফ্যান লাগালে কিন্তু ডাইরেক্ট যখন পাখির শরীরে হাওয়া লাগে, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সম্পূর্ণ ঘরটা কিন্তু হাওয়ায় ছড়িয়ে যায়। তোমরা এইভাবে ফ্যানটা একবার লাগিয়ে দেখো, তোমরা উপকৃত হবে আমি আশা করি। দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দরভাবে ফ্যান লাগিয়ে আমি কিন্তু এই যে লোহার নেট এইভাবে এরিয়া করে দিয়েছি। তোমরা ঠিক এইভাবেই ফ্যানটা অবশ্যই লাগাবে, তাতে কিন্তু ঘরটা ঠান্ডা থাকবে, সবগুলো ব্রয়লার হাওয়া পাবে। ঘর ঠান্ডা না রাখলে এই গরমের দিনে মহা বিপদের মুখে তোমরা পড়ে যাবে, সেটা আমি তোমাদের বলে দিলাম। গরমের দিনে অবশ্যই অবশ্যই ব্রয়লারকে সুস্থ রাখতে হলে আগে ঘর ঠান্ডা রাখতে হবে, নইলে কিন্তু কোনো প্রকারই রেজাল্ট করতে পারবে না। তাই এইভাবে ফ্যান লাগালে কম ফ্যানে হয়ে যাবে। কম ফ্যান বেশি ফ্যান সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সমস্ত ঘরে হাওয়া ছড়িয়ে যাবে। উপরে ফ্যান লাগালে অনেক উঁচু থেকে হাওয়াটা এই প্রান্তে এবং এই প্রান্তে পৌঁছায় না, এবং এই মাথায় ফ্যানটা লাগালে কিন্তু একদম ঠিক ওই মাথায় গেলেও হাওয়া খুব সুন্দর লাগে। তাই তোমরা এইভাবে ফ্যানটা লাগাবে। এই বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা নতুনত্ব ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।